Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের লাহেরি দিয়ে বালা বানিয়ে দেখাবো। এর জন্য আমাদের লাগবে রেশমি সুতা। আমি এখানে তিন ডবল করে নিয়েছি। তারপরে চুড়িতে আঠা লাগিয়ে সুতোটি লাগিয়ে দেব, আর অপর দিকে সুতোটাতে একটু আঠা দিয়ে শক্ত করে নেব। তারপরে লাহেরিটাকে ছাড়িয়ে সুতোর মধ্যে লাহেরিয়াটাকে প্রবেশ করিয়ে নেব। এটি সুই ছাড়া তোমরা করতে পারো। সুতার মুখটাতে আঠা দিয়ে সুতাটিকে চাপলে এবং এটি শক্ত হয়ে যায়, যার সাহায্যে ভালোভাবে এটি প্রবেশ করানো যায়। আমি এখানে অনেকটা পরিমাণে লাহেরিয়া নিয়েছি। সুতোটা যখন ঘোরাবো তখন নিচের দিকে একটু আঠা দিয়ে দেব। তারপরে ছেড়ে ছেড়ে আমি লাহেরিয়াটাকে অল্প অল্প পরিমাণে দিয়ে ঘুরিয়ে নেব। এরকম পুরো বালাটা আমাদের ঘুরিয়ে নিতে হবে। নিচের দিকে একটু আঠা দিয়ে দিলে এটি আর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না এবং সম্পূর্ণ এভাবে করে নিয়ে শেষের দিকে আমি আঠা দিয়ে দেব। আঠাটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ পরবর্তীকালে এটি খুলে যেতে পারে। তারপরে আমাদের বালাটি সম্পূর্ণ হয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।